আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিতরে অনেক password, wifi network থাকার কারণে আমরা হয়তো ওনাদের কাছে রিকোয়েস্ট করি যে আমাদের ল্যাপটপ অথবা কম্পিউটার অথবা ডিভাইসে পাসওয়ার্ডটি সেট করে দিতে। ওনারা হয়তো আমাদের ল্যাপটপ, কম্পিউটার অথবা ডিভাইসে সেট করে দিল, কিন্তু আমি চাচ্ছি অন্য ডিভাইসে পাসওয়ার্ডটি সেট করতে। এখন আমরা এটা কিভাবে করব? চলেন আমরা পাসওয়ার্ডটি কিভাবে বের করতে হয় সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে দেখে নিই। ফার্স্ট অফ অল চলে যাবেন স্টার অপশনে, স্টার অপশনে গিয়ে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাবেন সেটিং অপশন আছে, সেটিং অপশনে গিয়ে ক্লিক করে দিবেন। এখানে নেটওয়ার্ক ইন্টারনেট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে নিচে স্ক্রল করে চলে আসবেন, দেখবেন এখানে আছে চেঞ্জ অ্যাডাপ্টার অপশনস, এখানে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, যিনি আমাকে পাসওয়ার্ডটি দিয়েছেন ওনার নাম এখানে সেট করা আছে। আপনি এখান থেকে লেফট সাইডে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি যা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস প্রিপারেটিস, ওয়্যারলেস প্রিপারেটিসে আবার ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে সিকিউরিটি অপশন আছে, এই সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার ল্যাপটপ বা মোবাইলে সেট করা পাসওয়ার্ডটি। এখন এখানে এই ঘরের মতো আইকনটিতে show ক্যারেক্টার্স এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল ফোনে সেট করা অথবা কম্পিউটারে সেট করা পাসওয়ার্ডটি আমাদের সামনে চলে এসেছে। এখন আমরা মন চাইলে যে কোনো ডিভাইসে সেট করে পাসওয়ার্ডটি ইন্টারনেট চালাতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি
ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।